দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের মাঝে আবারও নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আপনাদের দেখাতে চলেছি যে আমাদের গ্রাম্য বাংলার চড়াই গরু কিভাবে পালন করা হয়ে থাকে। দেখুন, দড়ি ছাড়াই কিন্তু গরু নানা রকমভাবে কিন্তু আশেপাশ দিয়ে রয়েছে। দেখুন, দড়ি ছাড়াই কিন্তু তারা ঘাস খাইতেছে। এই যে দেখুন, ছোট গরু, মা গরু, সব রকমের গরু কিন্তু এখানে পালন করা হয়ে থাকে। আপনারা যদি গরু ভিডিও করতে চান তো অবশ্যই আমাদের গ্রামে চলে আসবেন। তারা গ্রামে দেখুন খুব সুন্দর কিন্তু এই যে ছোট ছোট গরু এখানে পাবেন। এই চড়াই কিন্তু নানা রকম গরু পালন করে থাকেন, সকল জাতের গরু কিন্তু এখানে পাবেন। এই যে দেখুন, সুন্দর কিন্তু গরু এগুলো। এই যে পানির বিন গাছ, এই যে আবার ওদিকে দেখেন গরু কি সুন্দর। আশেপাশ দিয়ে খালি আপনারা গরুই দেখতে পারবেন। দেখেন সুন্দর সুন্দর গরু কিন্তু এখানে পাবেন। দেখুন অসাধারণ গরু কিন্তু তারা খাইতেছে। দেখেন অসাধারণ, এই যে সুন্দর কিন্তু গরু এগুলো। অবশ্য ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখেন খুব সুন্দর, আশেপাশ দিয়ে কিন্তু খালি গরুই। দেখেন।